হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের যে একতা, তার খুব সুন্দর একটা পরিচয় বা পরিচিতি তোমরা দিয়েছো। বর্তমান সময়ে আমাদের দেশের নেতা মন্ত্রীরা যখন ঘর গোছাতে ব্যস্ত, অর্থাৎ তারা ক্লান্ত হয়ে গেছে। গত 2-3 মাসের নির্বাচনী যে কাজ ছিল, নির্বাচনী কাজে ঘরে বাইরে তাদের ক্লান্ত হয়ে গেছে, এখন তারা ঘরে রেস্ট করছে। ঠিক সেই সময় বেকাররা কিন্তু পথে নেমেছে। পথে নেমেছে তাদের ন্যায্য অধিকারের দাবি, পথে নেমেছে তাদের যে অধিকার, তাদের যে রেজাল্ট, তাদের যে মেরিট লিস্ট, সেটা কবে পাবে তাদের জন্য। শুধু যে JRBT গ্রুপ ডিরা মাঠে নেমেছে কিংবা পুলিশ কনস্টেবলটা মাঠে নেমেছে, জেল পুলিশটা মাঠে নেমেছে, এরকম কিন্তু কথা নয়। STGTটা কিন্তু নামছে, এর মধ্যেই নামছে। TET-I, TET-II শিক্ষক মানে যারা চাকরি পায়নি, রেজাল্ট পেয়েছে, তারাও কিন্তু পথে নামছে। ফায়ার সার্ভিসের ক্যান্ডিডেটরাও কিন্তু পথে নামছে। স্পেশাল এক্সিকিউটিভ ক্যান্ডিডেটটা 6000 প্লাস ক্যান্ডিডেট, তারাও কিন্তু পথে নামার সিদ্ধান্ত ধীরে ধীরে নিচ্ছে। তারাও কিন্তু নিজের একতাটা মেনটেন করছে। তাই একতার পরিচয়টা আমরা গত দিন পেয়েছি যে বিভিন্ন অংশের বেকাররা সবাই কীভাবে একত্রিত হয়ে পথে নেমেছে, সেইভাবে কিন্তু ফিউচার আরও এটা বাড়বে, এটা কিন্তু কমবে না যদি সরকার নিজে কোনো সিদ্ধান্ত নিয়ে নেই। চাকরির দাবি, দাবি একটাই, চাকরির দাবি, পথে নামছে বেকাররা। এ রাজ্যে বেকারের কর্মসংস্থান এক বিরাট সমস্যা। 18 নির্বাচনের আগে রাজ্যে বেকাররা ডালা করে সরকারি চাকরির কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি দেওয়ার গলাভরা প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছিল বর্তমান সরকার, কিন্তু প্রতিশ্রুতি মোতাবেক সরকারি চাকরির ব্যবস্থা করে দিতে পারেনি। চাকরির দাবিতে ক্ষেত্রে স্বচ্ছতার দোহাই দিয়ে নিয়োগ পরীক্ষার নিয়মে গেরাকলে রাজনৈতিক প্রতিহিংসার দরুন বঞ্চিত হওয়া অনেক বেকারদের ভাগ্যে বিড়ম্বনা নেমে এসেছে। মানে স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে টিটিডিসির পরীক্ষা, এই কোশ্চেনপত্র ফাঁস হয়ে গেল। স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিসের যে পরীক্ষা ঠিক আগের দিন হাইকোর্ট থেকে বললো এটা কেলেঙ্কারি হয়েছে। স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে জিআরএস নিয়োগের যে বিজ্ঞপ্তিটা বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তিটা ক্যান্সেল হলো। স্বচ্ছতা মেনটেন গিয়ে ত্রিপুরা যে পোস্ট ডিপার্টমেন্টে আছে সেই ডিপার্টমেন্টে পিআই নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছিল, সেটা ক্যান্সেল হয়ে গেছে। স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে মানে স্পেশাল এক্সিকিউটিভ চাকরিও 2-3 বছর চলে যাচ্ছে, JRBT 4-4.5 বছর চলে যাচ্ছে, Police Constable 3 বছর চলে যাচ্ছে, তারপর জেল পুলিশ ফায়ার সার্ভিসে কোনো কথা বলতে তারা রাজি নয়, তারা ডেপুটেশনটা পর্যন্ত রাজি নয়। কী জন্য? এটা হলো স্বচ্ছতা মেনটেন করতে গিয়ে। সবচেয়ে প্রথম যেটা বলা হয়েছে, JRBT পরীক্ষায় পাস করে যারা গ্রুপ সিতে চাকরি পেয়েছেন তাদের মধ্যে বহুজন বেকারত্ব জ্বালা কি, চাকরি প্রত্যাশায় বসে আছে লাখো বেকার। মানে বেকারত্ব জ্বালা কি তারা বুঝছে, যারা মানে কি বলবো, JRBT group C যারা চাকরি পেয়েছে, তাদের মধ্যে বহুজন বেকারত্বের জ্বালা কি বুঝেছিল, তাই তারা পথে ঘাটে নেমেছিল। পথে ঘাটে নেমে কিন্তু তারা সাকসেস হয়েছিল এবং তারা কিন্তু চাকরিটা পেয়েছিল। যারা কোয়ালিটি আছে তারা চাকরিটা পেয়েছিল। এর মধ্যে টেট উত্তীর্ণ গত লোকসভা নির্বাচনের আগে প্রায় প্রতি সপ্তাহ চাকরির দাবিতে ধর্ণা দিত, পথে ঘাটে নামতো। খুব খারাপ লাগে, তারা ভবিষ্যতের শিক্ষক, তারা আমাদের ছেলে মেয়ে স্টুডেন্টদের পড়াবে, তারা ভবিষ্যৎ প্রজন্মকে আরও শক্তিশালী করবে, কিন্তু তারাও তাদের ন্যায্য দাবি, ন্যায্য তাদের অধিকার তারা পাচ্ছে না, তারাও পথে ঘাটে নামতে হচ্ছে। খুবই খারাপ, টেট উত্তীর্ণ তারাও নামতে হচ্ছে। 2021 সালে যারা টেট পাস করেছিল তারাও কিন্তু সেভাবে পথে ঘাটে নামতে হয়েছিল। এরপরে বলা হয়েছে, একইভাবে অগ্নিনির্বাপক বাহিনী প্রত্যাশী, স্বাস্থ্য দপ্তর প্রত্যাশীরাও কিন্তু পথে নামার চিন্তাভাবনা করছে এবং পথে কিন্তু নামছে। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শেষ হতেই চাকরির দাবিতে আন্দোলন আরও শুরু হলো রাজ্যে। সোমবার একই দিনে জেল পুলিশের চাকরি দেখেছো তোমরা, পুলিশের চাকরি দেখেছো, JRBT পরীক্ষার গ্রুপ ডি প্রত্যাশীরা মেরিট লিস্ট প্রকাশের দাবিতে ধর্ণা দিল, স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীরা ধর্ণা দিল। একই দিনে এতগুলি আন্দোলন হওয়াতে স্বাভাবিকভাবে নেপথ্যে কোনো মহল চাকরি প্রত্যাশীদের সলাপরামর্শ দিচ্ছে বলে গুঞ্জন করছে। মানে কী ধরনের খবর এটা? বিরোধীদের চক্রান্ত, অন্যরা কেউ সলা পরামর্শ দিচ্ছে বেকাররা, তোমরা চাকরির জন্য পথে নেমে দাও। সরকার দিতে ইচ্ছা, সরকার কালকেই দিয়ে দিবে, কিন্তু বেকাররা ওয়েট করতে পারছে না। বেকারদের কেউ সলা পরামর্শ দিচ্ছে, কেউ সলা পরামর্শ দিচ্ছে। বিরোধী নেতা সুদীপ রায় বর্মন সলা পরামর্শ দিচ্ছে, নাকি জিতেন চৌধুরী, নাকি মানিক সরকার সলা পরামর্শ দিচ্ছে যে তোমরা পথে নামো, পথে নামো, পথে নামো? এটা কি একটা কথা হলো নাকি? আমরা আমরা ন্যায্য দাবির অধিকারের জন্য পথে নামবো, তখন আমরা বিরোধী হয়ে যাব। আমরা ঘরে বসে থাকলে আমরা সব ভালো, যখন আমরা পথে নামবো, পথে নামে আমরা অধিকার বিষয়ে জানতে যাবো, আমরা রেজাল্ট বিষয়ে জানতে যাবো, তখন আমরা বিরোধী হয়ে যাব নাকি? মানে সরকারকে কোশ্চেন করা যাবে না, কোশ্চেন করলেই প্রবলেম। একইভাবে ফের টেট উত্তীর্ণরা, অগ্নি নির্বাপক দপ্তরের প্রত্যাশীরা, STGT ফল প্রকাশের প্রত্যাশীরা, পুলিশ এক্সিকিউটিভ পদে নিয়োগের দাবি নিয়েও প্রত্যাশীরা পথে নামবে বলে খবর। খবর আছে, অগ্নিনির্বাপক দপ্তরের তারাও কিন্তু পথে নামছে, STGT তারা কিন্তু আবার পথে নামছে, TET-I TET-II শিক্ষকরা কিন্তু আবার পথে নামছে, পুলিশ এক্সিকিউটিভ শিক্ষকরা কিন্তু আবার পথে নামছে। মানে এই ধরনের কাণ্ড কারখানা আগে মানে অতীতে খুব কমই হয়েছে। চাকরি একটা নর্মাল প্রসেস, একটা সিস্টেমে হবে। প্রথমত অ্যাডভার্টাইজমেন্ট দেওয়া হবে, মন্ত্রীর সিদ্ধান্ত পরে অ্যাডভার্টাইজমেন্ট পরে 2 মাস পরে পরীক্ষা হবে, এর 2 মাস পরে রেজাল্ট দেবে, এর 2 মাস পরে ইন্টারভিউ হবে, এর 2 মাস পরে ইন্টারভিউ রেজাল্ট দিবে, এর 2 মাস পরে চাকরির অফার, এর 2 মাস পরে অফিসে অফিসে গিয়ে তারা সবাই জয়েন করবে হলুদ খাম নিয়ে। এটাই তো কথা। কিন্তু 2 মাসের জায়গায় যখন 4 বছর লেগে যাচ্ছে, 5 বছর লেগে যাচ্ছে, 3 বছর লেগে যাচ্ছে, তখন কি আর বেকাররা পথে বসে থাকবে, ঘরে বসে থাকবে? তাদের তো পথে নামতেই হবে তাদের ন্যায্য অধিকারের জন্য। রাজনীতি অন্দরের খবর, সরকার যে বিবিধ পরিস্থিতিতে ফেলা সহ শাসক দলকে বেকায়দায় ফেলে একটা চক্র সুকৌশলে কাজ করছে। মানে সরকারকে চাপে, সরকারকে মানে বেকায়দায় ফেলার জন্য একটা চক্র কাজ করছে। আর সরকার খুব ভালো, সরকার তো 4.5 বছর দিতে পারেনি। আমার মনে হয় ঘরে বসে থাকলে JRBT group D এবছরও হবে না, Police Constable ঘরে বসে থাকলে এই বছরও হবে না। তো ফায়ার সার্ভিস জেল পুলিশ তো গত 2-3 বছর ধরে হচ্ছেই হবে, হচ্ছেই হবে। STGT গত 3 বছর ধরে সলিউশন হচ্ছেই হবে, হচ্ছেই হবে, হচ্ছেই হবে। TET-I TET-II তো দিতেই পারছে না এখনো। শিক্ষক মানে NCTE বলে দিয়েছে কোনো সমস্যা নেই, এখনও কিন্তু টেট বোর্ড এখনও ঘুমিয়ে আছে, কবে দেবে কোনো কাণ্ড কারখানা নেই। এটা বলে চক্রান্ত, বেকাররা চক্রান্ত করছে। আর বেকাররা তো বড় মানে কাজ নেই, তারা বেকার, তারা খালি চক্রান্ত ছক করছে। এরপরে যেটা বলা হচ্ছে, ভোট তো গেল, এখন চাকরি ছাড়তে বাধা নেই, কিন্তু ছাড়ছে কেন, কিন্তু ছাড়ছে না কেন? সরকার উদাসীনতা এমন কথা হওয়ার ভাসিয়ে দিয়ে চাকরি প্রত্যাশী আন্দোলনমুখী করা হাওয়া দেওয়ার চেষ্টা বলে গুঞ্জন। চাকরি প্রদানে সরকারের ব্যর্থতাকে সামনে টেনে একটি মহল তাদের সলা পরামর্শ এখন আন্দোলন বৃদ্ধি পাবে খবর। সরকার কেন নিয়োগ করতে পারছে না, কোথায় বাধা, সংশ্লিষ্ট মহল অবগত থাকলেও নিজেদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ এখন উঠে লেগেছে। এছাড়া শরিকের নিচু স্তরে শুরু হয়েছে ক্ষমতা নিয়ে টানাটানি। মানে আজকের ফরিয়াদের মানে পেপার যে খবরটা উঠে এসেছে, প্রথমভাবে কিছুটা লিখলো, পরে এমনভাবে লিখেছে, মানে আজকে ফরিয়াদ পেপারটা টোটালি বেকার বিরোধী বলা যাচ্ছে। বেকারদের জন্য একটা ভালো লাইন লেখেনি, বলেছে জেল পুলিশের বেকাররা যে পথে তোমরা নেমেছ, এটা তোমাদের মানিক সরকার বা কোনো বিরোধী দলের তোমার সলা পরামর্শ করেছে। তোমরা JRBT group D ক্যান্ডিডেটটা পথে নামেছ, তোমাদের জিতেন চৌধুরী সলা পরামর্শ দিয়েছে। তোমরা যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের বেকার নেমেছ, তোমাদের হয়তো সুদীপ রায় বর্মন বা অনিমেষ দেববর্মা বা মাননীয় রাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মা সলা পরামর্শ দিয়েছে, অথবা সেন্ট্রাল থেকে এসে অন্য কোনো দল, তৃণমূল বা কংগ্রেস অন্য কোনো দল তোমাদের সলা পরামর্শ দিচ্ছে যে তোমরা পথে নামো, মাঠে নামো, বেকার সরকারের বিপক্ষে যাও, সরকারকে বেকায়দায় ফেলো, সরকার ভালো একটা সরকার যাতে চলতে না পারে, এমন একটা খবর পেপারে দিয়েছে। এখন তোমরা বলো, তোমরা কি অন্য সলা পরামর্শ পথে নেমেছো? তোমরা ওয়েট করছো না 2020 সাল থেকে, 2020 সাল থেকে এসে 2024 সাল পর্যন্ত ওয়েট করছো, 4-4.5 বছর। তোমরা আর কত বসে থাকবে? ত্রিপুরা Police Constable ভাই বোনরা, তোমরা কি ওয়েট করছো না? মানে তোমরা যদি ওয়েট করার পর কিছু একটা করার চেষ্টা করো, তোমরা এখন বিরোধী, এইটাই তো খবর। তাহলে বেকাররা বিরোধী, বেকারদের ভোটের কোনো প্রয়োজন নেই, বেকাররা বিরোধী ভোট নাকি? এখন দেখো, এই খবরটা উঠে এসেছে কেন? দেখো, পেপার জ্বলছে, পেপার জ্বলছে যে তাদের বেকারের যে সাকসেস হয়েছে, পেপারটা জ্বলছে। সেদিনে আন্দোলন যে তোমরা সাকসেস হয়েছে, কতটুকু সাকসেস হয়েছে তোমরা যদি পত্রিকাগুলি না দেখো, আজকে ফরিয়াদে কিছুই লেখেনি। আজকে ফরিয়াদে গতকালকে এই যে তোমরা বেকাররা পথে ঘাটে নেমেছো, ত্রিপুরা পুলিশ ভাই বোনরা কিংবা JRBT বা জেল পুলিশ কিচ্ছুই কিন্তু লেখেনি আজকে ফরিয়াদে। খুব সুন্দর করে তারা পত্রিকায় অন্য অন্য খবর দিয়েছে, কিন্তু শুধু তো একটা পেপার নেই ত্রিপুরাতে, আরও তো পেপার আছে। যেমন দর্পণ প্রতিনিধি প্রথম পৃষ্ঠা খুব সুন্দর করে দিয়েছে, চাকরি পরীক্ষার ফলাফল দাবিতে পুলিশ সদর দপ্তরে বিক্ষোভ, একদম ফ্রন্ট পেজে স্থান পেয়েছে। একদম JRBT Group D merit list অধরা ক্ষুব্ধ বেকাররা একদম ফ্রন্ট পেজে স্থান পেয়েছে। জেল পুলিশ নিয়োগে টালবাহানা হতাশ বেকার একদম ফ্রন্ট পেজে তোমরা স্থান পেয়েছে। প্ল্যানিং লিস্টে স্থান পেয়েছে aspirant demand publication of merit list। তারপরে তোমার ত্রিপুরা অবজারভারে স্থান পেয়েছে, কনস্টেবল এক্সাম 6200 aspirant qualified, job seeker protest at police headquarter over delay of result। তারপর তোমার এটা যেমন স্থান পেয়েছে অতি সত্বর ওই আমাদের নিয়োগ করো, অবজারভার যেটা স্থান পেয়েছে। তারপর তোমরা স্থান পেয়েছে যেটা unemployed youth protest over delay jail police recruitment, official refuse to accept deputation, official ডেপুটেশনটা অ্যাকসেপ্টই করেনি, সেটা অবজারভারের স্থান পেয়েছে। সংবাদ প্রতিনিধি দৈনিক সংবাদে যেটা স্থান পেয়েছে, JRBT Group D অধ্যায় থেকে স্মারকলিপি, যে পরীক্ষা দেওয়ার পর 3 বছর বেশি সময় অতিক্রান্ত হওয়ার পরও এখনও পর্যন্ত মেরিট লিস্ট প্রকাশিত না হয় সরকারকে ফের JRBT বোর্ডের অধিকর্তার কাছে ডেপুটেশন পেশ করে চাকরি প্রত্যাশীরা। বলা হয়েছে মানে তাদের যে মহকুমা সূত্রে খবর, JRBT Group D result তৈরি হয়ে আছে, আগামী কিছুদিনের মধ্যেই প্রকাশ করে দেবে। তারপর যেটা স্থান পেয়েছে তোমাদের আমাদের এই দৈনিক সংবাদে, ত্রিপুরা পুলিশ পদের নিয়োগ পরীক্ষার ফল প্রকাশের দাবিতে পুলিশ সদর দপ্তরের সামনে চাকরি প্রত্যাশীদের বিক্ষোভ। শুধু একটা পত্রিকায় না দিলেও ত্রিপুরার যে বাদ বাকি সবগুলো পত্রিকা আছে, সবগুলো বলতে ফ্রন্ট পেজে হয়তো বা ভিতরে কোনো না কোনো পেজে কিন্তু বেকারদের আন্দোলন কিন্তু চোখে পড়েছে, একদম চোখে পড়ার মতো। পেপারে একদম প্রথম সারিতে দেখেছে, প্রত্যেকটা পেপারে কিন্তু মন্ত্রী মিনিস্টারের ঘরে যায়, তারা কিন্তু জিনিসটা দেখেছে। তারপর সোশ্যাল মিডিয়া প্রটেস্ট তো আছেই, হোয়াটসঅ্যাপে প্রটেস্ট তো আছে, সেই প্রটেস্টগুলো কিন্তু সবাই দেখছে। এবং তোমরা যে একতা মেনটেন করছো, তোমরা যে আন্দোলন করছো, সরকার কিন্তু একটু চাপে আছে, দেখবে তোমরা একটা ফল অবশ্যই পাবে। কারণ আমরা অতীতেও দেখেছি আন্দোলন করার ফলেও TET-I TET-II চাকরি হয়েছে 21 সালে, আন্দোলন করার ফলে JRBT Group C চাকরি হয়েছে, আন্দোলন করার ফলে বেকারদের এই চাকরির প্রসেসটা একটু স্পিড বাড়ছে। যদি আন্দোলন করানো হতো গ্রুপ সি চাকরি এখন হতো, গ্রুপ ডি 2026-এ হতো, 2028-এ হতো, এরকম হতো। তোমরা আন্দোলন করছো বলে কিছু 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 একটু তাড়াতাড়ি হচ্ছে। আশা করি তোমাদের একতাটা মেনটেন করছো, তোমরা যে সবাই একসাথে আছো, তোমরা একতা মেনটেন করছো, তোমরা সবাই মানে বাঁচার তাগিদে, মানে কাজের তাগিদে যেভাবে পথে নেমেছো, তোমাদের সাথে স্বয়ং ঈশ্বর ভগবান সবাই আছে, তোমাদের দিকে সবাই দেখছে। বেশি দিন নেই সময়, এইভাবে আর ঘরে বসে রাখা যাবে না, এইভাবে আর তাদের আটকে রাখা যাবে না। একটা চাপে সরকার আছে, হয়তো এক দুটো আন্দোলন এইভাবে হলে আর একটু চাপে পড়বে এবং সরকার হয়তো আমাদের আগস্ট মাসে যে পঞ্চায়েত নির্বাচন, এর আগেই অনেকটা ভালো ভালো সিদ্ধান্ত নিতে চলেছে। সব কিছুই তোমাদের এই আন্দোলনের ফল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.